বাংলাদেশের কিছু মাদ্রাসা আছে ছাত্রদের সাথে আকাম করে। ওহন কিতা হুজুর দিকে ছাত্র লোকে আকাম করছে, লেগে কিতা মাদ্রাসা ভেঙে গেলাম, হুজুরের বহিষ্কার করব, যে অন্যায় করবো হ্যাঁ রে বহিষ্কার করবো। কিন্তু মাজারের মধ্যে আইসা কোন বেটা কোন কোনা দিয়া গাঞ্জা মাঞ্জা খাইছে না কিতা করছে না করছে, হিটার উপর রাগ করে কিতা অলি আল্লাহর মাজারা ভাঙ্গন যাইব? যেহেতু অলি আল্লাহর মাজারই ভাঙ্গালান, তার মানে বোঝা গেল ডাল মে কুছ কালা হ্যায়, আপনারা অলি আল্লাহর দুশ্মন। কথা বলেন ঠিক কিনা? এই দেশে বাবা শাহজালাল ইসলাম আনছে, আব্দুল হক নজদি ইসলাম আনে নাই। আর এখন বর্তমানে মাজার ভাঙ্গার দ্বারাই প্রমাণ হয় যে ইসলামের শুরু থেকেই সাহাবা একরামের মাজার ছিল, ওই আব্দুল হক নজদির গোষ্ঠীর মাজার ভেঙ্গেছিল। কথা বলেন ঠিক কিনা?
তাকবীর, নারে রিসালাত, নবী অলির দুশমনেরা, শাহজালালের তলোয়ার।
যাই হোক ভাইয়ের আমার, এই কথাগুলো এখন বলার কারণ হলো পরবর্তীতে আপনাদের সকলকে নাও পাইতে পারি, এই জন্য মেসেজটা দিয়ে দিলাম। জায়গা নাই, আপনার যদি দয়া লাগে, মানে যদি দয়া লাগে আপনারা একটু সামনে আসেন, একটু নড়াচড়া করে একটু সামনে আসেন, কারণ মানুষ কিন্তু প্রচুর হয়ে গেছে। মসজিদের ভিতরে পর্দার ব্যবস্থা আছে। এই পোলা পান্ডি লড়স না, এই যুবক ভাইরা লড়েন, আসেন আসেন এদিকে আসেন, মুরব্বীদেরকে কষ্ট দিয়েন না, মুরব্বীদেরকে কষ্ট দিয়েন না, আপনারা আসেন। সবাই দুরূদ শরীফ পড়তে পড়তে আসেন। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা আল্লাহ আল্লাহ আল্লাহ। তুই আমারে ডাক রে মন্দা, তুই আমারে ডাক, মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। আজকের মাহফিল কবুল করো রে, আজকের মাহফিল রোহরে তোমার বন্ধু নবীর খাতিরে ইয়া আল্লাহ। ও মাবুদ মাওলা রে ডাকে আমরা তোমার ইয়া আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে পড়ি আলহামদুলিল্লাহ। আমার যুবক ভাইয়েরা, আমার মুরব্বী বাবাজিরা, কেউ আল্লাহর বন্ধু হতে পারে না যদি সে আমার নবীরে ভালো না বাসে। আলা লা ঈমানা লিমান লা মুহাব্বাতা লা, যার অন্তরে গো আমার নবীর মহব্বত নাই, তার ঈমান নাই। এই জন্য যুগে যুগে যারা আল্লাহর ওলি হয়েছেন, ওরা আমার নবীকে জানের চাইতে বেশি ভালোবেসেছেন। কথা বলেন ঠিক কিনা?